প্রতি বছরই কুরবানির ঈদ উপলক্ষে নিজের পছন্দের গরু বিক্রির উদ্দেশ্যে হাটে তোলেন ব্যাপারীরা। শখ করে কুরবানির পশুর বিভিন্ন নাম দেন তারা, যেসব নামের কারণে ক্রেতাদের আলাদা দৃষ্টি আকর্ষণ হতে পারে। গেল কয়েক বছর ধরেই বিভিন্ন তারকাদের নামে গরুর নাম সংবাদে শিরোনাম হচ্ছে। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। দেশের বিভিন্ন প্রান্তে হাটে জায়েদ খান নামের বেশ কিছু গরু আলোচনার সৃষ্টি করেছে। তারকাদের নামের সঙ্গে মিলিয়ে পশুর নামকরণের এই বিষয়টি নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন জায়েদ খান। তিনি মনে করেন, কোনো শিল্পী বেশি জনপ্রিয় হলেই বাজারে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য বিক্রেতারা গরুর নামে সেলিব্রিটির নাম ব্যবহার করেন, এখানে দোষের কিছু নেই। তিনি বলেন, কোনো শিল্পী বেশি জনপ্রিয় হলেই বাজারে কাটতির জন্য বিক্রেতারা গরুর নামে সেলিব্রিটির নাম ব্যবহার করে, এটা আমি দোষের মনে করছি না। গরুর জায়েদ খান নামকরণ প্রসঙ্গে নায়ক বলেন, আমার নাম যখন চারদিকে ছড়িয়ে পড়ে আর সেই নামকে কাজে লাগিয়ে যদি কেউ জীবনে ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম হয়, লাভবান হয়, করুক না, আমার এতে কোনো সমস্যা নেই। জায়েদ খান আরও বলেন, কুরবানির হাটে জনপ্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে, করুক। একজন শিল্পীর ক্ষেত্রে এটা হয় ব্যাপার না। এর আগে আরও সেলিব্রিটির নামের ক্ষেত্রেও এমন দেখেছি। সবশেষে এই নায়ক বলেন, আমার নাম ব্যবহার করে আমার কাঁধের উপর ভর করে যদি কেউ ভালো কিছু করতে চায়, এটাকে আমি নেগেটিভভাবে দেখি না, কারণ নেগেটিভভাবে দেখলে আমি আমার কাজে মনোযোগ দিতে পারবো না। কুরবানির পশুর হাট নিয়ে আমাকে পড়ে থাকতে হবে।